এই হিসেবে এতগুলো গুণ এতগুলো গুণ যার আছে।
বাংলাদেশে বাংলাদেশে যে সাজানো গোছানো দিনগুলো আমরা আগামীতে তার অনুসরণ করে কাজ করবো।
আমার মাকে পুরো জেল খেলা শেখ হাসিনা তিলে তিলে না করে আমাকে চিকিৎসা না করে আমার মাকে তিন করে মারা হয়েছে। আমার মাকে কোনো খাইতে দেয় নাই, আমাকে চিকিৎসা দেয় নাই। আমরা প্রতি বছর অনেক আন্দোলন করেছি মা চিকিৎসার জন্য, তিন চিকিৎসা করার জন্য। কোন আইন আইনমন্ত্রী কোনো পাশ করে নাই, কোথা না করে শেখ হাসিনা আমার মাকে বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মারা হয়েছে, তিলে তিলে মারা হয়েছে। আমার মা কোনো চিকিৎসা পাই নাই। আমাদের বিএনপি নেতা কর্মী প্রতি বছর আমরা করতে করতে আমার মাকে কে মারলো, আমি বলি শেখ হাসিনাকে কালকে ধরে যে মা ফাঁসি দাও, আমার মার বিচার চাই, বেগম খালেদা জিয়ার বিচার চাই। তিলে তিলে তাকে জেলখানা মারা হয়েছে, তাই কোনো খাই খাবার দেয় নাই, ওষুধপাতি দেয় নাই, চিকিৎসা দেয় নাই। একটা অন্ধকার ঘরে জেলখানা, পুরো জেলখানা, যেখানে কুত্তো থাকে না, সেখানে আমার মাকে আটছিল, মাকে ওখানে আগে দিয়ে দিয়ে মারা হয়েছে। মাকে তখন স্বাধীন হওয়ার পর আমরা তখন তখন আমরা সংগ্রাম করবো, আন্দোলন করবো। একটি বছর লকডাউন দিয়ে মানুষকে ঘর থেকে অন্ধকার করে দিচ্ছিল, ঘর থেকে বেরোতে দেয় নাই শেখ হাসিনা। বিনা মালে হয়তো লকডাউন লকডাউন দিয়ে লক্ষ লক্ষ লোক মানুষকে মারি ফেলছে। আমাকে কোনো আমাকে কোনো সংগ্রাম করতে দেয় নাই। আমার মাকে তিল তিল মারা হয়েছে, তিলতে ওই পুরান জেল খানাতে। আমার মাকে কিছু চাই।
কিছু হবে না। হ্যাঁ, প্রিয় সম্মানিত বাংলাদেশবাসী, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে এই শোকাহত আমাদের, এটা খুব অবিস্মরণীয় দিন। আমাদের এই দিনে আজকে আমাদের সবার চোখে জল। এই দিনে আমাদের দেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছিল, সেখানে শুধু একমাত্র আলো পেয়েছি আমরা। আমাদের উপর স্বয়ং আল্লাহ পাক নিজেই চোখ তুলে তাকিয়ে দেখেছেন, যার কারণে আজকে আমরা সূর্যের আলো দেখতে পারতেছি। আজকে আমাদের আমরা সবাই সুসংগঠিতভাবে একই সাথে আহ, সুন্দরভাবে আমরা জানাজায় উপস্থিত হয়েছি। আপনারা দেখতেছেন যে কোটি কোটি মানুষ আজকে এই জানাজায় আহ, বেগম খালেদা জিয়ার জানাজায় এসেছেন। তো আমি বেশি কিছু বলতে চাই না। আমার মা, আমি আমার মাকে যতটা ভালোবাসি, আমার গর্ভধারিণী মা আমাকে যতটা লালন পালন করেছেন, আমি তাকে যতটা ভালোবাসি, ঠিক তার থেকে কোনো অংশ কম নেই আমার এই আমার এই মাকে আমি আজ ভালোবাসি, বেগম খালেদা জিয়া। আমার মাকে যে সম্মানে রাখি, আমি যতটুকু ভালোবাসি, ঠিক এনাকেও সেই সম্মানে ততটুকুই ভালোবাসি, তিনিও আমার মা। তো আমি বলতেছি, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি যুবকের মা তিনি, প্রত্যেকটি যুবকের মা তিনি। আমি প্রত্যেকটি যুবক ভাইয়ের কাছে বলবো, আমরা আজকে যেন সবাই, আজকের পর থেকে আমরা প্রত্যেক দিন নামাজের ঘরে প্রত্যেক দিন আল্লাহ পাকের দরবারে যেন তার জন্য দোয়া করি, তার জন্য তার আত্মার মাগফিরাতের জন্য কামনা করি, তার জন্য বেহেশত নসিব আল্লাহর কাছে আমরা এটা আল্লাহর কাছে দাবি করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমরা সর্বোচ্চ আমাদের দেশের সম্পদ হারিয়ে ফেললাম, আমরা সর্বোচ্চ আমাদের দেশের অহংকারকে হারিয়ে ফেললাম, আমাদের মা জাতির গর্বকে হারিয়ে ফেললাম। আমরা তিনি চলে গেলেন, কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন রাজনীতি কিভাবে করতে হবে, দেশ কিভাবে চালাতে হবে, রাজনীতি কাকে বলে। তিনি নিজে রাজনীতি করেছেন, অন্যদেরকে রাজনীতি করার সুযোগও দিয়েছেন। তাই বলে এই নয় যে উনি কারো বাধা হয়ে দাঁড়াচ্ছেন, উনি কারো বিপরীতে গেছেন। উনি বলছেন আমিও ইলেকশন করবো, তোমরাও ইলেকশন করো, কোনো মারামারি, দ্বন্দ্ব, বিবাদ, বিভেদ এটা আমাদের মধ্যে থাকবে না, সবাই সবার মতো করো, যে জনগণ যাকে ভোট দেবে সেই হবে। তিনি এরকম একটা আপোষহীন নেত্রী ছিলেন। কিন্তু দেখেন এক মা কিরকম ছিলেন, সন্তানদের পাশে কিভাবে দাঁড়িয়েছিলেন, সন্তানদের কিভাবে লালন পালন করছেন, আর এক মা দেখেন সন্তানদের কিভাবে মারিয়ে দেশ থেকে চলে গেলেন। দেখেন এক মা হয়ে আর এক মায়ের কিভাবে ক্ষতি করে দিয়ে গেলেন। এনাকে ড্রাগস দিয়ে, এনাকে ওনার নিজস্ব ডাক্তার দিয়ে, ড্রাগস দিয়ে, নেশা দিয়ে এনাকে দুনিয়ার থেকে বিতাড়িত করে দিলেন। আজকে এনার পিছে আমাদের, ইনি আমাদের কাছ থেকে, আমাদের মা আমাদের কাছ থেকে চলে যাওয়ার কারণ যে ওনার চিকিৎসার অভাব ছিল, ওনাকে বিদেশ পাঠাতে পাঠাতে দেয়নি, ওনার পাশে আমাদের যাইতে দেয়নি, ওনাদেরকে ওনাকে বাড়ির থেকে বেরাতে দেয়নি, ওনাকে খাইতে দেয়নি। এই।